আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি মেশিনারিজ ভিডিও আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি জি এক্স কাটার মেশিন ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি একজন কৃষক কত সহজভাবে ধানগুলো কেটে সারিবদ্ধ করে রাখছে কত কম সময়ে ধান কাটা হয়ে যাচ্ছে মূলত আমরা আমাদের দেশে কৃষক ভাইদের কষ্ট কমানোর জন্যই সুদূর থাইল্যান্ড থেকে এই মেশিনগুলো নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য আর এই মেশিন দিয়ে শুধু ধান নয় পাশাপাশি গম ভুট্টা আগাছা ঘাস সব ধরনের স্কুল মাঠের ঘাস সকল কিছু পরিষ্কার করা যায় কয়েক ধরনের কাজ করতে পারবেন এই একটি মেশিনের সাহায্যে শুধু ব্লেডগুলো চেঞ্জ করে নিলেই অন্যান্য কাজ করতে পারবেন তো সম্মানিত দর্শক দেরি না করে ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের অফিস ভিজিট করেও মেশিনটি নিতে পারবে আমাদের অফিস ঠিকানা বগুড়া বনানী ফোটকি ব্রিজ সংলগ্ন আর ঢাকা হেড অফিস দক্ষিণ খান নদাপাড়া বৈশাখীর মোড় তো দর্শক দেরি না করে অর্ডারটি কনফার্ম করুন এখনই দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ